আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপুরা, তোমাদের জন্য অনেক সুন্দর কিছু টপস নিয়ে আসছি। যারা অনলাইনে কেনাকাটা করবা, ফেসবুক বায়ুতে নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবা। ফার্স্টে খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করছি। কালারটা অনেক সুন্দর, সামনে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এখানে বাটন আছে, বাটনগুলো যার সাইডে বেল্ট আছে, ছোট বড় করে পড়তে পারবা। এটা কিন্তু সেমি লংয়ের মধ্যে। এটার প্রাইস রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা। একটা আছে ব্ল্যাক, ব্ল্যাকটাও অনেক সুন্দর দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সাইজ কিন্তু ফ্রি সাইজ থাকবে। এই একটা কালার আছে, এই কালারটাও অনেক সুন্দর, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। এই একটা কালার আছে ইয়েলো কালার, অনেক সুন্দর। ইয়েলোটা দেখেন কতটা ইউনিক, আর এখানে হাতার স্টাইলটা অনেক সুন্দর। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা সাইজটা বলে দিই, এটার সাইজ কিন্তু ফ্রি সাইজ থাকবে। যার যেটা ভালো লাগবে ফেসবুক বায়োতে নাম্বার আছে, পুরো ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, একশো সাতত্রিশ নম্বর দোকান, দশ নম্বর গল্লি। যারা অনলাইনে কেনাকাটা করবেন আপুরা, আমি বারবার বলি ফেসবুক বায়োতে নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।